কিয়ামতের দিন কাদের বন্ধুত্ব অটুট থাকবে? মুত্তাকিদের। কোরআনে উল্লেখ আছে কোন প্রাণী কথা বলেছে? পিঁপড়া। শয়তানের সিংহাসন কোথায়? সমুদ্রের উপরে। আদম সন্তান কোন অঙ্গ দ্বারা বেশি পাপ করে? জিহ্বা। কোন ব্যক্তির ঘাড় কিয়ামতের দিন সবচেয়ে লম্বা থাকবে? মুয়াজ্জিনের। মৃত্যুকালে কোন ব্যক্তির মুখে কালেমা আসে না? যেই ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়। কোন ব্যক্তির তওবা আল্লাহর নিকট কবুল হবে না? গীবতকারীর। পৃথিবীর কোথায় একটি বেহেশতি বাগান আছে? মসজিদে নববীর নিকটে। হালাল কাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট কাজ কি? স্ত্রীকে তালাক দেওয়া ও ভিক্ষা করা। কোন সাহাবী দাজ্জালকে দেখেছিল? হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী শয়তানকে 3 দিন বন্দী করে রেখেছিল? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খনন করেন কে? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ আছে কোন নবীর নাম? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। কোন ফেরেশতার সর্বশেষ মৃত্যু হবে? হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। নবীগণের সর্দার কাকে বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবীকে আল্লাহ মাছের পেট থেকে রক্ষা করেছিলেন? হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম। কোন সাহাবীকে আল্লাহর সিংহ বলা হতো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন যুদ্ধে নবীজি আহত হয়েছিলেন? উহুদ যুদ্ধে। নবীজির জীবনে শেষ যুদ্ধ কোনটি? তাবুক যুদ্ধ। ইসলামের প্রথম ঐতিহাসিক যুদ্ধ কোনটি? বদর যুদ্ধ। খাইবার যুদ্ধ কাদের সাথে হয়েছিল? ইহুদিদের সাথে। কোন নবী 40 দিন বয়সে কথা বলেছিল? হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।